আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা নতুন কবুতর পুষতে যাচ্ছেন তারা এক জোড়া অথবা দুই জোড়া কবুতর দিয়ে শুরু করবেন। আর কবুতর সবসময় চেষ্টা করবেন যে যে কোনো বাড়ি থেকে কেনার জন্য, বাজার থেকে কবুতর কিনবেন না। বাজার থেকে যদি আপনারা কবুতর কেনেন সেক্ষেত্রে কবুতরের বিভিন্ন রকমের রোগবালাই হতে পারে। আর যদি আপনারা বাজার থেকেই কেনেন অবশ্যই বাড়িতে কবুতর এনে ভ্যাকসিন করাবেন, কবুতরকে পুষ্টিকর খাবার দেবেন এবং যদি বাড়িতে পুরাতন কোনো কবুতর থাকে সেই কবুতর থেকে বাকি কবুতরগুলো যেগুলো নতুন কিনবেন এই কবুতরগুলোকে আপনি আলাদা রাখবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার সব কবুতরই ভালো থাকবে। আর নতুন কবুতর কিনলেই বাড়িতে এনে ছেড়ে দেবেন না, এই ক্ষেত্রে কবুতরগুলো উড়ে চলে যেতে পারে। আপনারা নিয়মিত কবুতরের যত্ন নেবেন এবং কবুতরকে কিছুদিন আটকে রেখে তারপর কবুতরগুলো ছাড়বেন। দেখবেন আপনার কবুতরগুলো ইনশাল্লাহ অনেক বেশি সুস্থ থাকবে এবং কবুতরগুলো বাড়ি থেকে কোথাও যেতে চাবে না। দেখেন কত সুন্দর কবুতর। অবশ্যই আপনারা এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন, দেখবেন আপনাদের কবুতরগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর কবুতর ভালো থাকলে আপনাদের মনও ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।